সেটা হচ্ছে যে আনন্দ যত বেশি মানুষকে শরীক করে উপভোগ করা যায়, সেটার কিন্তু মাত্রা তত বেশি বেড়ে যায়। আমরা এখন অনেক বেশি অলস হয়ে গেছি। প্রত্যেক গ্রামের কোনায় আপনারা একটা করে ঈদগাহ মাঠ করতেছেন, ছোট হলেও করতেছেন, যত দূর আর হাঁটতে ইচ্ছা করে না। আপনাদের ডায়াবেটিস ধরবে না তো ডায়াবেটিস কার ধরবে বলেন? এই যে হাফ কিলোমিটার দূর থেকে আসতেছে মানুষ, এটা তো একটা ব্যায়াম হচ্ছে নাকি? আগে মসজিদগুলো দূরে ছিল, এখন সবাই বাড়ির কোনায় মসজিদ না, কেউ নামাজ পড়তে যান না আপনারা। ডায়াবেটিস বেড়ে গেছে, আমাদের কাছে অনেক অসুস্থতার খবর আছে। তো যাক, আজকে আমাদের ইমাম সাহেব অনেক সুন্দর কথাবার্তা বলেছেন। আমি যেই থানাতে দাঁড়িয়ে আছি, যে আসনে দাঁড়িয়ে আছি, এখানকার মানুষ আমরা একবারে যে দরিদ্র সবাই তা বলবো না, কিন্তু এখনো আমাদের ভালো খাবারের কিন্তু অনেক কষ্ট আছে। মানুষের ক্ষুধার্ত নাই, ক্ষুধা নাই, কিন্তু মানুষের ভালো খাদ্যের বড় অভাব। আমি কয়েকদিন আগে একটা সোশ্যাল নেটওয়ার্কে দেখলাম যে যারা এই পৃথিবীতে দরিদ্র, তাদের হাসরের ময়দানে যখন আল্লাহ হিসাব কিতাব করবেন, তখন কিন্তু তাদের হিসাব কিতাবের জন্য দাঁড় করানো যখন হবে, ফেরেশতাকে যখন জিজ্ঞেস করবে যে আসলে ওর কি অবস্থা, তখন নাকি ফেরেশতা বলবে যে আসলে আপনি তো তাকে কোনো ধন সম্পদ দেন নাই পৃথিবীতে, তার আবার হিসাব কিসের? এই কারণে আমার আবার খুশি লাগে যে গরিব মানুষ বেশি থাকাই ভালো, তাহলে একবারে মেলাগুলো মানুষ বেহেশতে যাওয়া যাবে। আবার পৃথিবীর কষ্ট দেখলে তো আবার কষ্ট লাগে। অনেকে নতুন জামা, নতুন জুতা, নতুন গাড়ি কেনে ঈদের সময়, অথচ এক টুকরা মাংস, ভালো একটু সেমাই আমার অনেক দরিদ্র মানুষের ঘরে কিন্তু করার মানে কি তাদের সামর্থ্য থাকে না। আমি আপনাদের সকলের কাছে আহ্বান রাখছি, এই দেশটা আমাদের, এই অঞ্চলটা আমাদের, ঈদের এই আনন্দ আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলে মিলে, যেমন এমন কোনো কষ্ট যদি মানুষ থাকে, সকলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, দিয়ে সবাই মিলে আনন্দটা উপভোগ করবেন। এটা যে মাঠে আমরা নামাজ আদা করব, এটা সরকারি কলেজ স্কুল হয়ে গেছে। এই সরকারি স্কুলটার মাঠটাকে ঈদগাহ হিসাবে নেওয়ার জন্য এটা মন্ত্রণালয়ের পারমিশন লাগবে। এখানে আমার নির্বাহী অফিসার আছেন, আমরা সকলে মিলে অবশ্যই এটা একটা প্রস্তাবনা পাঠাবো মন্ত্রণালয়, যখন এটা অনুমোদন দিবে। কারণ আপনারা জানেন যে সরকারি কোনো প্রতিষ্ঠানের স্থাবর অস্থাবর পরিবর্তন করতে গেলে সেটার একটা কিন্তু অনুমতির দরকার হয়, এবং অনুমতি ছাড়া যদি কাজ করা হয়, সেখানকার যারা বিশেষ করে টিচার থাকবে, হেডমাস্টার থাকবে, তাদের কিন্তু এই যে জবাবদিহিতা করতে হবে। আমি আশা করছি আপনাদের সকলের সহযোগিতায়, দোয়ায় এখানে যে মিনারটা করা হবে ইনশাআল্লাহ, আমরা আফতাবগঞ্জেও একটা করেছি সুন্দরভাবে, মোগল সাম্রাজ্যের স্থাপত্য সম্বলিত কোনো একটা সিম্বলকে মাথায় রেখে আমরা এটা পুরাটাকেই সুন্দরভাবে একটা ঈদগাহ মাঠে রূপান্তরিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আপনারা সকলে মিলে আসবেন। এই দেশটা আমাদের, এই অঞ্চলটা আমাদের, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু ভালো কাজের জন্য, নবাবগঞ্জকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের প্রচেষ্টা, সকলের সহযোগিতা একান্ত কাম্য।
আমার কাছে আপনাদের দোয়ায় যৎসামান্য কিছু হয়তো বা পয়সা আছে। আমি এমপি সাহেব অনেক সময় অনেক কিছু ঘোষণা করছি, তার মানে এই নয় আমি এখানকার সর্বসর্বা। আপনারা সকলে মিলেই কিন্তু আমি, আপনারা সকলে মিলে ভোট দেন, সমর্থন দেন, বেশিরভাগ মানুষ ভোট দেন বলেই কিন্তু আমার এই অবস্থা। আমি আশা করি সকল সিদ্ধান্তে আপনাদেরকেই সর্বোচ্চ প্রাধান্য দিয়ে আমি যেন এই এলাকার কাজ করতে পারি। আপনাদের সকলের মঙ্গল কামনায় আজকে যারা আয়োজক এখানে রয়েছেন, অনেক সময় আপনাদের অনেকের কাছে হাত পাততে হয়েছে, কষ্ট করতে হয়েছে। অনেকে আছেন যে আমি নামাজ পড়েছি, আমি একটু হাদিয়া দিতে চাই, এটা অনেকের ইয়ে আছে। খুশি মনে যদি কেউ কোনো কিছু দেন সেটা আপনারা গ্রহণ করিয়েন, কিন্তু বাধ্যতামূলক কোনো কিছু এখানে করার দরকার নেই। আমি যতদিন আছি আপনারা যদি আমার পাশে এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, ইনশাল্লাহ আমি এটাকে মেনটেন করবো। গতবারও বলেছি, এবারও বলছি, ইনশাল্লাহ আমরা এটা মেনটেন করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের মঙ্গল কামনায় আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।